হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার রঙিন কলোনির দ্বিতীয় সেটআপে যে পাখি ব্রিডিং প্রোগ্রেস, তো অবশ্যই আজকে তোমাদেরকে দেখাবো। যেহেতু আমি দ্বিতীয় যে সেটআপে বার্জিগার পাখিগুলো এনেছিলাম সেগুলোকে নতুন করে জোড়া দিয়েছি, তো আজকে সেই জোড়াগুলোর ব্রিডিং প্রোগ্রেস তোমাদেরকে অবশ্যই আজকে দেখিয়ে দেবো। কিন্তু যেহেতু বাজিগার পাখি এখন শীতকাল পড়েছে, অবশ্যই পাখিকে একটু যত্ন করতে হয়, না হয়তো কি দেখা যায় বাজিগার পাখি শীতে প্রচণ্ড হারেই এরকম মারা যায়। তো অবশ্যই সব সকল বন্ধুদের বলবো বাজিগার পাখিকে অবশ্যই তোমরা যত্ন করবে, নয়তো কি দেখা যাবে বাজিগার পাখি শীতে প্রচণ্ড হারে মারা যায়। তো অবশ্যই আমিও এরকম দেখো সব পাখি ঢেকে রেখেছি। তো তোমাদের সবাইকে বলবো পাখি সবসময় এরকমভাবে ঢেকে রাখবে, নয়তো কি বাজিগার পাখি প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, এই ঠান্ডায় পায়খানাও হয়ে যায়, এই পায়খানা থেকে বাজিগার পাখি বেশিরভাগই মারা যায়। তো সব সকল বন্ধুদের বলবো পাখিকে বেশি বেশি করে যত্ন করো এই শীতে অন্তত, আর খাবারটা ঠিকঠাকভাবে পাখিকে দিতে থাকো, নয়তো কি বাজিগার পাখি এই শীতে প্রচণ্ড হারে মারা যাবে। তো সব সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে চলো দ্বিতীয় সেটআপের প্রোগ্রেস অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে আমার দ্বিতীয় সেটআপের জোড়া সবে মাত্র ডিম দিয়েছে, তো ক পিস ডিম দিয়েছে দেখা যাচ্ছে না। তো যেহেতু পাখিকে ডিস্টার্ব করা এই ডিম দিলে না করাই ভালো, নয়তো কি দেখা যায় পাখি ডিস্টার্ব করলে এদের খুবই ডিস্টার্ব হয়। তো অবশ্যই যা দিয়েছে এভাবেই দেখতে হবে, কিছু করার নেই। তো দ্বিতীয় যে জোড়াটা আছে সেই জোড়াটা তোমাদেরকে দেখাচ্ছি।
আর এইখানে দেখো আমরা দ্বিতীয় জোড়াটা, এই জোড়াটাও ডিম দিয়েছে। এখন ডিম নিয়ে কিছুটা চুপচাপ করে বসেই আছে। যেহেতু এখন শীতকাল, তো এরা খুব চুপচাপ করে এক জায়গায় আরো ভালো করে বসে থাকে। আর এদেরকে এখন এই সময় বিরক্ত করা চাইতে না করাটাই ভালো। তো এখানে দেখো ডিম নিয়ে বসে আছে। সব সকল বন্ধুদের বলবো বাজিগার পাখি ডিম দিলে কোনো রকমভাবে পাখিকে বিরক্ত বোধ করবে না। তাহলে কি হয়, এরা বিরক্ত হলে কিংবা পাখিকে যখন ডিম দেখতে চাও অবশ্যই ওই ওই জিনিসগুলো করলে পাখি খুবই ভয় পায়। অবশ্য ওরম ধরনের কোনো রকম চেষ্টা করবে না। এইভাবে যেভাবে দেখা যায় সেভাবে অবশ্যই পাখিকে রাখতে হবে। তো এইখানে দেখো ডিম দিয়েছে পাখি আমার সবে। আমার এটাও নতুন জোড়া আনা। তো দ্বিতীয় তৃতীয় যে জোড়াটা আছে সেই জোড়াটা তোমাদের দেখাই আমি।
তো এখানে দেখো তৃতীয় নম্বর যে হাঁড়িটা এখনো পর্যন্ত ডিম দেয়নি, অবশ্যই এটাও ডিম দেবে। তো এখন সবে দেখো সেটা সবে শুরু করছে, তো অবশ্যই এখনো ডিম দেয়নি, এও নতুন করে আবার ডিম দেবে। এই পাখিটা হচ্ছে সব থেকে আমার বাড়ির নতুন পাখি, এবারও তুলেছিলাম, আমার ঘরেরই পাখি, বাচ্চা দু পিস। তো পাখিটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো চলে এসছে। তো এই পাখিটা তোমার সবে নতুন জোড়া দিয়েছিলাম, তো এখনো ডিম পর্যন্ত দেয়নি। এই দেখো এটা আমার নিজের ঘরের বাচ্চা তোলা পাখি, এই পাখিগুলোকে জোড়া দিয়েছে সবে, এখন এরা তো ডিম দেয়নি। তো এটা নিয়ে আমার তিন জোড়া, চার নম্বর যে জোড়াটা সেই জোড়াটা অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি আমি।
আর এটাও আমার বাড়ির জোড়া, এই দেখো চার নম্বর জোড়াটা, এই জোড়াটাও এখনো পর্যন্ত ডিম দেয়নি, হবে সবে শুরু হয়েছে। এদেরকে জোড়া দেওয়া জোড়া দিয়েছিলাম, তো এখনো পর্যন্ত ডিম দেয়নি, ফাঁকাই আছে। এটা আমার বাড়িরই জোড়া। পঞ্চ পাঁচ নম্বর হাঁড়িটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এইখানে দেখো আমার পাঁচ নম্বর হাঁড়িতে এই পাখিটাও ডিম দিয়েছে। দেখো চুপচাপ করে বসে আছে, এদেরকে ডিস্টার্ব করা যাচ্ছে না। এও ডিম দিয়েছে। এটা আমার পঞ্চম নম্বর হাঁড়ি। এই হাঁড়িটার মধ্যে হয়তো যত সম্ভব যা হচ্ছে আমি চেক করেছিলাম এর আগে, তো চার পাঁচটা ডিম দেখেছিলাম আমি, তো এখন ডিম নাড়া যাচ্ছে না। আর এইখানে দেখো আমার ছ নম্বর হাঁড়িটা সবে মাত্র এক পিস ডিম দিয়েছে। আর এটা সবচাইতে আমার বাড়ির বাচ্চা উঠিয়েছিলাম, সেই জোড়াটাও তোমাদেরকে দেখাই। সবে মাত্র একটা ডিম দিয়েছে, এই যে এখানে দেখো রাখা আছে এই যে ডিম, কালকেই বোধহয় হয়তো দিয়েছে এই ডিমটা, যেহেতু একটা ডিম দিয়েছে হয়তো কালকেই দিয়েছে এরকমই মনে হচ্ছে। আর এই যে দেখো আমার এটা হচ্ছে বাড়ির জোড়া, এই জোড়াটাকে আমি বাইরে দিয়েছি। আর যেটা একটা ডিম দিয়েছে এইটাই জোড়া আমার। তো এখানে দেখো যে সব বসে আছে, সবে একটা ডিম সবে দিয়েছে, তো যেহেতু আরও দেবে, এটা হচ্ছে আমার বাড়িরই জোড়া। সবে এক পিস ডিম দিয়েছে। এই যে ওই জোড়াটা, যে জোড়াটা তোমাদেরকে দেখালাম, ওটা আমার বাড়িরই জোড়া তুলেছিলাম আমি। তিন পিস বাড়ির জোড়া তুলে সবে মাত্র এক পিস ডিম দিয়েছে, আর দু পিস সবে এখন তৈরি হচ্ছে, এরাও ডিম দিয়ে দেবে। হাঁড়ি এখন যেহেতু নিয়েছে অবশ্যই এরাও ডিম দেবে। আমার দ্বিতীয় সেট আপে আরেকটা আমার বাড়িরই জোড়া আছে, এই জায়গায় হলুদ পাখিটা আর ওই যে ওইখানে বসে আছে দেখো, এই জোড়াটাও আমার বাড়ির জোড়া। টোটাল এবার আমি বাড়ির জোড়া তিন পিস তিন জোড়া জোড়া দিয়েছিলাম, তিন জোড়ার ভিতরে এক জোড়াই ডিম দিয়েছে সবে, এখনো পর্যন্ত আরো দু জোড়ার ডিমের ডিম দেওয়া বাকি রয়েছে। আর এই হাঁড়িতে যেই পাখিগুলো ডিম দিয়েছে এগুলো সব আমার নতুন আনা পাখি। এই পাখিগুলোকে আমি হাট থেকে এনে জোড়া দিয়েছিলাম, বেশ কিছু পাখি ছ পিস পাখি এনে জোড়া দিয়েছিলাম, তো এখন ডিম দিয়েছে। আর বেশ কিছু আরও নতুন পাখি এনেছিলাম, সেই পাখিগুলোকে আমি জোড়া দিয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই পাখির জোড়াগুলো। তো সেই পাখিগুলো কোথায় আমি রেখে জোড়া দিয়েছি অবশ্যই তোমাদের দেখাচ্ছি। আরে এই যে এখানে দেখো এই পাখিগুলোকে আমি নতুন এনেছি, সেদিন তোমাদেরকে বলেছিলাম আমি নতুন পাখি কিছু এনেছি, আবার এই পাখিগুলোকে জোড়া দিয়েছি। এই দেখো এই হলুদটা, সবুজটা, এগুলো আমার বাড়ির পাখি, আর এই সাদাটাও আমার বাড়ির পাখি। এইগুলো আর বাদ বাকি যে দুটো আছে এই দুটোকে আমি কিনে নিয়ে এসলাম। তো আরও নিচে যে জোড়া আছে সেই জোড়াটা তোমাদেরকে দেখাই। এই পাখিটাও নতুন আনা আছে আমার, এই পাখিটাও নতুন এনেছি। আর ওইখানে তোমরা যে নতুন পাখিটা দেখছো এগুলো সব নতুন আনা পাখি আমার। তো এই পাখিগুলোর সাথে জোড়া দিয়েছি। আমার কিছু রঙিন কলোনির পাখির বাচ্চা আছে, ওই যে দেখো তিন পিস ওইখানে রয়েছে, ওই তিন পিস সবুজ কালারের, ওই তিনটের সাথে আমি জোড়া দিয়েছি আমার। এগুলো হচ্ছে আমার বাড়ির পাখি। এই পাখিগুলো সব তিনটেই ছেলে বেরিয়েছিল, তো তিনটে পাখির জন্য আমি তিন পিস মেয়ে এনেছি। তো এখানে দেখো এই যে মেয়ে দুটো বসে আছে, এখানে যে দুটো দুটো মেয়ে দেখেছো, এই দুটো মেয়ে আছে, আর এইখানে একটা মেয়ে আছে। এই দেখো, এই তিন পিস আমি পাখি এনেছিলাম, টোটালে ছ পিস পাখি এনেছি। এখানে তিন পিস মেয়ে, তিনটে আমি জোড়া দিয়েছি। আর ওইখানে আমার যে ছেলে, এইখানে আমার যে ঘরের ছেলেগুলো আছে, এই ঘরেরই আমার কলোনির বাচ্চা, এদের সাথে জোড়া দেবো এখন। অবশ্যই এদেরকে একসাথে রেখে দিয়েছি। এই যে দেখো চলে এসছে, এখানেই আছে। তো অবশ্যই পাখিকে এই শীতে বিশেষ বিশেষ করে যত্ন করবে, তাহলে বাজিগার পাখির কোনো রকম সমস্যা হবে না। সব সকল বন্ধুদের বলবো বাজিগার পাখিকে বিশেষ করে যত্ন করবে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।